আম্মুগো তাবলিগে আগুন যেইখান থেকে লাগছে, তাবলিগের আগুন, তাবলিগের আগুন বোঝেন? বোঝেন তাবলিগের আগুন বোঝেন? আগুন যেইখান থেকে লাগছে, মুসা আলাইহিস সালাম তাড়াতাড়ি কেন আইছে? তা আল্লাহ জিজ্ঞেস করছে কেন আসলা? কয় লিতারদা, আপনাকে রাজি করার জন্য। ওইখানে মুসা আলাইহিস সালাম বলতেছে আপনাকে রাজি করার জন্য, এখানে আল্লাহ বলতেছে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, বন্ধু আমি আপনাকে রাজি করার জন্য। ভিন্নই সম্পর্কই ভিন্ন। কোন এক পর্বে আল্লাহ বলছিলেন বন্ধুকে, বন্ধু কোন এক পর্বে, কোন এক পর্বে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন বন্ধু সম্পর্ক কিন্তু ভিন্ন। ফাইন্নাল মুসা তালেব ওয়া আনতাল মাতলুব, মুসা আমার তালাশের পিছে দৌড়ায়, আমি আপনার তালাশের পিছে দৌড়াই। ফাইন্নাল মুসাল মুরিদ ওয়া আনতাল মুরাদ, মুসা আমার উদ্দেশ্য চায় আলাইহিস সালাম, আমি আপনার উদ্দেশ্যের পিছে দৌড়াই। ফাইন্নাল মুসাল মুহিব, মুসা আমার ভালোবাসা চায়, আমি আপনার ভালোবাসা চাই, আমি আপনার ভালোবাসা চাই। এই জন্যই তো কসম খাইতেছেন, অদ্দোহা, বন্ধু আপনার চেহারার কসম, লা উমরুকা, বন্ধু আপনার জিন্দেগির কসম। আল্লাহ কসম খাইতেছে কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর সুবাদে আমাদেরকে সুযোগ দিছেন অল্পতে যেন গুছাইতে পারি, অল্পতে। কেমন অল্প? তো বলছে বন্ধু আপনার দিকে চায়া, আপনার দিকে চায়া, আপনার দিকে চায়া যদি আপনার উম্মত তওবা করে, ক্বাবলা আইয়ুগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্তেও যদি আপনার উম্মত তওবা করে, তো আমি কবুল করার জন্য প্রস্তুত। শর্ট পিরিয়ডে জিন্দেগি গুছানো যায়। এই জন্য মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ। হায় হায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো চিনি না, যার সেমিনার আল্লাহ নিজে করে। কি কার? আমাদের আজকে সেমিনার না, কনফারেন্স না, মাহফিল না, জনসভা না, হ্যাঁ ও আল্লাহ করছে। আল্লাহ আমাদের নবীজির শানের সভা আল্লাহ করছে, সম্মেলন আল্লাহ করছে। আল্লাহ ওইখানে আল্লাহ বক্তা ছিলেন। আলোচ্য বিষয় আমাদের নবীজির শান ছিল, শান। আরশের নিচে দুটেই সম্মেলন হয়েছে, একটা আমরাও ছিলাম, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, কাহিনী শেষ। আরেকটা সম্মেলন ওইখানে নবী আর রসুল ছিল, আর কেউ ছিল না। 312 জন রসুল ছিল, 1.25 লক্ষ নবী ছিল, আল্লাহ বক্তা ছিলেন। আলোচ্য বিষয় আমাদের নবীজির শান ছিল, শান।
যার শান আল্লাহ বয়ান করে, সেমিনার করা। কোরআন বলতেছে, কোরআন আল্লাহ বলছে সুম্মা ইয়াতিকুম রাসূল, নবী রসুলদেরকে বলছে আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে এবং আমার রসুলকে সাহায্য করবে। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এটা আবার কোন রসুল? রসুল তো 313 জন। তা আল্লাহ জবাব দিছে, রসুল 313 জন হইতে পারে, কিন্তু কারো কলেমার ভিতরে আমি শব্দে রসুল দেই নাই। আমি শব্দে রসুল একজনের কলেমার ভিতরে দিছি, যিনি আমার রসুল, যিনি আমার হাবিব, যার শান আমি বয়ান করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোন নবীর কালেমার ভিতরে রাসূলুল্লাহ নেই। কারো কালেমার ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, কিন্তু মুহাম্মাদুর, যার শান আল্লাহ বয়ান করেন। উনার সুবাদে আমাদেরকে সুযোগ দিয়েছেন, অল্প সময়ে গুছায়া যেতে পারি, এক রাত্রে গুছানো যায়, এক রাত্রে। বিশ্বাস হয় না? হাজিপাড়ার মানুষ বিশ্বাস হয়? এক রাত্র গুছানো যায়, এক রাত্র। ওইটা হলো লাইলাতুল কদর। এক রাত্রে 83 বৎসর 6 মাসের জীবন গুছানো যায়। 60 বছর বাঁচেন না আপনি, 70 বাঁচেন না, 80 বাঁচেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিলি? 80 বৎসর। কি আনছিস? বলে বেশি কিছু না, এক রাত্র নিয়ে আসছি, যেটার ভিতরে 83 বছর 6 মাস, 80 থেকে 80 বাদ দেন, তারপরও 3 বছরের 6 মাসের পাওনা আছি আপনার কাছে, ওইটা দিয়া দেন, এটুক দিয়ে আমার চলবো, আর বেশি লাগবো না। নবীর সুবাদে। এই জন্য নবীর গোলাম হইতে হবে, নবীজির গোলাম হইতে হবে। হায় হায়, একটা কাহিনী দিয়ে শেষ করতেছি। হায়, এক সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত আছে, উনি দস্তরখান কোনোদিন সাবান দিয়া পরিষ্কার করতেন না, পানি দিয়া না, উনি দস্তরখান পরিষ্কার করতেন আগুন দিয়া। দস্তরখান ছিল, আগুনে নিক্ষেপ করতেন, ময়লা পরিষ্কার হয়ে আগুন খায়া ফেলতো, উনি বাহির করে নিয়ে আসতেন, দবদবে সাদা হয়ে যেত। এক সাহাবী জিজ্ঞেস করতেছে, ইবনে আব্বাস এটা কি করো, কিভাবে সম্ভব, আগুন পড়ে না কেন? বলে দস্তরখানটা যেদিন নতুন বানাইছি ওইদিন আল্লাহ রসুলকে দাওয়াত দিছি, আল্লাহ রসুল এই দস্তরখানে খাইছে। তারপরে আমি বলছিলাম ইয়া রসুল আল্লাহ, হাতটাও পরিষ্কার করে দেন। তো আল্লাহ রসুল হাত পরিষ্কার করছে, ওই দিন থেকে আমার পদ্ধতি চেঞ্জ করে ফেলছি, পানি দিয়া পরিষ্কার করি না, আগুন দিয়া পরিষ্কার করি। আল্লাহ রসুলের হাত লাগার কারণে ওই দস্তরখান ময়লা তো পড়ে, কিন্তু কাপড় পরার ক্ষমতা রাখে না। ও নারায়ণগঞ্জের মানুষ, যদি রসুলের জিন্দেগি আমাদের জিন্দেগিতে আসে, তাইলে জাহান্নামের আগুন পোড়ানোরও ক্ষমতা রাখে না।
রাখে না। আজকে তো আমরা মনে উঠলো শেষ, কিন্তু আমার কথা, আজকে তো আমরা মসজিদে আসা বুঝি না। এক হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি, তাহকিক তো উলামায়ে কেরাম করে নিবে, কোথায় জানি পড়ছি মনে আসছে বলা দিতেছি। মেরে দোস্ত, এই উম্মতকে জাহান্নামে নেওয়া হবে, এই উম্মত যাবে জাহান্নামে। যেই জাহান্নামে যাবে ওইটার নাম জাহান্নাম। জাহান্নাম 7টা ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন ধরনের লোক যাবে। এই উম্মত জাহান্নামে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় শিকল থাকবে না, চেহারা ঝকঝকে থাকবে। ঝকঝকে কি ঝকঝকে বোঝেন? হ্যাঁ, ফর্সা থাকবে, ঝকঝকে আলোকিত চেহারা। মালিক জিজ্ঞাসা করবে দাঁড় ফেরেশতাদেরকে, আরে এটা কোত্থেকে ধরে নিয়ে আসছি? ধাসকড়ি কোথায়, বেড়ি কোথায়, শিকল কোথায়? চেহারা তো ঝকঝকে, দোজখীদের চেহারা তো কালো মুসওয়াদ্দা, এদের চেহারা তো কালো না, কোত্থেকে ধরে নিয়ে আসছিস? তো ফেরেশতারা জবাব দিবে না, দিবে আল্লাহ জবাব। আল্লাহ আল্লাহ বলবে, আমার বন্ধুর উম্মত, মালিক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞাসা করবে হাত কড়ি নাই কেন? যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? যেই পা মসজিদের দিকে চলে কখনো চলে থাকে ওই পায়ে বেড়ি লাগে না। যেই পাও আমার ঘরের দিকে চলে। কপাল গলায় বেড়ি নাই, চেহারা ঝকঝকে কেন? বলে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। এই তিন জায়গায় ছাড়া আগুন লাগায় দাও, তিন জায়গায় ছাড়া, চেহারা হাত পাও ছাড়া সারা শরীরে আগুন লাগায় দাও। মালিক আগুনকে বলবে খুশি ধর, আগুন আসবে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। কত বড় মোহাব্বত করেন আমাদেরকে, দুচোখেও আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়তে থাকবো, আগুন ভাইগা চলে যাবে। একবার দুইবার তিনবার চলবে এরকম কাহিনী। তো মালিক চেতা যে আগুনের উপরে কোরা বর্ষণ করবে, লাঠি চার্জ, ধরিস না কেন? তো আগুনের মুখ খোলা যাবে, আগুন বলবে লাইসালি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই কালেমা পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই, আমি পারবো না, তুমি ধরো। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবাদে হাসার জন্য না। আজকে আমরা গোলাম হইলাম না। আপনারা ফ্রান্সের জন্য কাঁদেন, আমিও আপনাদের সাথে একমত, একমত, কসম খোদা। আমার ভিতরে কোনো নেফাকি নাই যে আমি আপনাদের বিরুদ্ধে না, আপনাদের সাথে একমত। আপনাদের চিল্লানের সাথেও আমি একমত, স্লোগানের সাথেও একমত, আপনাদের আন্দোলনের সাথেও একমত। কিন্তু আমার একটা কান্না বেশি, একটা কান্না বেশি। রাগ হেন না, রাগ হেন না, আমি পীর সাহেবের মাদ্রাসার ভিতরে বসে বলতেছি, রাগ হেন না। এই মজমা একজনও পাওয়া যাবে না যে আন্দোলনের পরের থেকে আইসা রাত্রে সেজদায় পড়া বলছেন, আল্লাহ আমাদের এতটুকুই সম্ভব ছিল, আগে আমাদের হাত পাও বাঁধা, আমাদের পাও বাঁধা, হাত বাঁধা, জমান বাঁধা, সবকিছু বাঁধা। ও মালিক, আমি রাত্রে ইস্তেগাসার নামাজ তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, আপনি দুই রাকাত নামাজ পড়া সেজদায় পড়া এই কথা ফরিয়াদ করছেন, আল্লাহ নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবি দেখি নাই, তাবে তাবি দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগেই দেখি নাই, ফিতনার যুগে চলে আসছি, যেই যুগে বাক শক্তি পর্যন্ত প্রতিরোধ করা হয়, বাক শক্তিকে পর্যন্ত আটকায় দেওয়া হয়, যেইখানে সবকিছু প্রতিরোধ করা হয়, যেইখানে মুখ খুলে বলা যায় না, কওয়া যায় না, চলা যায় না, ফিরা যায় না, ও আল্লাহ তোর দরবারে দিলাম আমাদের নবীর ব্যঙ্গচিত্র, আমাদের নবীর উপরে আঙ্গুল উঠাইতেছে। ও মালিক, তোর তো খাজিনার ভান্ডারের, তোর তো ডিফেন্সের অভাব নাই, তোর তো সৈন্যের অভাব নাই, কখনো মশা, কখনো মাছি, কখনো এটা, কখনো সেটা, তোর তো কুকুরের অভাব নাই। আল্লাহ একটা কুকুর পাঠায়া দেস না, আমাদের ইমানটা বাড়ায়া দেস না। এই মজমায় একজনও নাই যে দুই রাকাত নামাজ পড়ছেন। রাগ হবেন না, আপনাদের পায়ে হাত রাখি। पीरो पीरो तुम्हारा मुरीद तुम्हारा नाम करता ना ना तो के हमारी जबान तलखे। আমার ব্যথা এটা। আজকে নবীর সুন্নত আমাদের কাছে যতটুকু দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আজকে আমরা যদি আমাদের কাছে না হইতো, আমরা যদি সজাগ থাকতাম, আমরা যদি নবীর সুন্নতকে বুকে জড়ায় নিতাম, আমাদের সমাজে যদি ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত না হইতো, আমাদের জবান জীবন থেকে যদি নবীর সুন্নত আদর্শ মিটা না যাইত, তাহলে কারো ক্ষমতা ছিল না আমাদের নবীর উপরে আঙ্গুল উঠায়। আঙ্গুল উঠাইতে দেরি, আকাশ ফাইটা জমিনে পড়তে দেরি হতো না। আপনার লড়তে হতো না, আল্লাহ লড়ার জন্য চলে আসতো। আজকে নবীর জিন্দেগি তো আমরাই ছেড়ে দিছি, বিজাতি সুযোগ পাবে না কেন? আসেন, আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, আসেন, ওয়াদা করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যান, জিন্দেগি গুছায়া যাবে। এই জন্যই কবি বলছেন, তর্জমা করছেন, কিয়া তুনে ওয়াফা মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, কিয়া ওয়াফা তুনে মুহাম্মদ সে তো হাম, কে বলতেছে? হাদিসে কুদসির তর্জমা করছে, কিয়া ওয়াফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ। দুনিয়া কি জিনিস, আর দুনিয়ার রাজত্ব কি জিনিস, এরার কি জিনিস, তোপার কামান কি জিনিস। আমাদের উমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন টঙ্গী ইজতেমার ভিতরে চিৎকার দিয়া যে অ্যাটম বোমের ক্ষমতা বেশি না মশার ক্ষমতা বেশি? বলেন। হ্যাঁ, কেমনে বুঝা বলতেছেন না না বুঝা কেমনে বুঝছেন বলেন? দলিল কি? উনি বলতেন অ্যাটম বোম মখলুক বানাইছে, মশা আল্লাহ বানাইছে। অ্যাটম বোম কে বানাইছে? কে বানাইছে? মখলুক, মানুষ বানাইছে। আর মশা কে বানাইছে? আল্লাহ যদি বলে তাহলে মশা টানা অ্যাটম বোম নিবে আর উড়াল দিবে।
আর যেইখানে নেওয়ার ওইখানে নিয়ে ফালায়া থুয়ে আসবে, ঠিক না? কার ক্ষমতা বেশি? কার? মশার ক্ষমতা বেশি। বিশ্বাস হয় না? তাহলে শুনা নেন, ফেরাউনের রাজত্ব 800 বৎসরের ছিল। কয়শো বৎসর? দুনিয়ার ইতিহাসে একটা মশাই 72 ঘন্টা মশার বয়স হয়। দুনিয়া একটা মশা 400 বৎসর বয়স পাইছে, ওইটাও ল্যাংড়া। কি ওটা ফেরাউন নমরুদের নাকের ভিতরে যেটা ঢুকছিল, জুতা ছাড়া 400 বৎসর, জুতার সাথে 400 বৎসর। পাল্লা আল্লাহ এইভাবে সমান করছে। পাল্লা, পাল্লা বোঝেন কি? যখন মশা ঢুকছে তখনও কোনো বিরোধী দল ছিল না, আর যখন মশা ছাড়া ছিল তখনও কোনো বিরোধী। নমরুদের পুরা রাজত্ব ছিল 800 বৎসরের। মশার সাথে 400 বৎসর, মশা ছাড়া, মশার সাথে যখন ছিল এই মশাটাই 400 বৎসর ইতিহাসে বয়স পাইছে। তো ওই সময় সেজদা করতে হইতো না, ওই সময় নিয়ম ছিল যে আসবি আগে একটা জুতা মারবি, কি? আর যদি কেউ না আসতো তো একজন নির্ধারিত ছিল, মাথায় জুতা দিয়া খুটখুট খুটখুট করতে থাকলে মশা চুপ থাকতো, নাহলে কামড়াইতে থাকতো। ও ভাবছে বিবি বাল বাচ্চা সব ফালায়া দিয়া কতদিন তোরে বাইরামো, না থাকবো বাস না বাঁচবো বাসি। 400 বছর যেদিন পুরা হয়েছে এক বাড়ি মারছে, কাহিনী শেষ, কাহিনী শেষ। এটা আল্লাহর সিস্টেম, এটা আল্লাহর সিস্টেম। এই জন্য আসেন, আমি কাঁদতেছি আজকে নবীর সুন্নত আমরা ছেড়া দিছি, নবীর জিন্দেগি আমরা গ্রহণ করি, ইসলাহি বয়ান এটাই। নবীর ওয়াফাদার হয়ে যায়, নবীর গোলাম হয়ে যায়, নবীর গোলাম হয়ে যায়। আমরা যদি আজকে নবীর গোলাম হই, কালকে সকাল থেকে যদি নারায়ণগঞ্জওয়ালারা নবীর গোলামের ভিতরে জিন্দেগি ঢুকা দেয়, তো সূর্য অন্যরকম রূপ নিয়ে উঠবে, ঠিক না? রাজি নবীর গোলামি নিতে? না রাজি না? ওয়াদা, ওয়াদা, কিন্তু নিয়ত না, ওয়াদা, ওয়াদা। নবীর গোলামি নামান। নবীর গোলামির প্রথম সিঁড়ি কি জানেন? প্রথম সিঁড়ি আল্লাহ রসুল মার পেটের থেকে আসার সাথে সাথে চাদরে রাখতে দেরি, লম্বা সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা। আম্মাজান নিজেই বলতেছিলেন, তুমি লম্বা সেজদা করছো, কুলতা মা কুলতা, তুই জানি কি বলছিস বেটা, আমি বুঝি নাই, তুই জানি কি বলছিস, এত কি বললি তুই, এত কি বললি বেটা? যখন একটু বড় হয়েছে 5-6 বছরে, জিজ্ঞেস করছে, বেটা এত কি বললি, তুই লম্বা সেজদা করলি কেন? তো নবী আমাদেরকে মেসেজ দিছেন, গোলামির সর্বপ্রথম সিঁড়ি হলো নামাজ। কি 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 নামাজ মেসেজ দিছেন, মেসেজ। এই জন্য আর লম্বা করব না। আজকে যারা আমরা নামাজ ছাড়ি, নিজেকে ব্যস্ত বলি আর নামাজ ছেড়া দেই, হাট বাজার অফিস আদালত খেত খামার মেল ফ্যাক্টরি কাজ কামের জন্য, শোনেন, তারা আল্লাহর নজরে কি হয় না না হয় ওটা পরের বিষয়, কিন্তু শুকর।